যারা রোহিঙ্গা আমরা নয়, আমাদের জন্মভিটে বাপদাদার এখানে ছিলাম, এখানে থাকবো, এখানে এই মাটিতেই আমাদের মৃত্যু হবে।
সমাজে সব থেকে পিছিয়ে পড়া মানুষের উপর আক্রমণ হচ্ছে।
প্রতিবাদ চলতে থাকবে যতদিন বাঙালিদের উপরে অত্যাচার হবে।
আমার আধার কার্ডও আছে, ভারতীয় পাসপোর্টও আমার কাছে আছে। আমি আর কোনো কাগজ কেন্দ্রীয় সরকারকে দেখাবো না।
বিধানসভা ভোট, ঠিক তারই আগে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি ভাষা বেছে বেছে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে। এর পেছনেও কিছু চক্রান্ত আছে।
শুভেন্দু অধিকারী অর্ধ উন্মাদ। 2011 সালের পর থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য কি করেছে তাকে বলার দরকার আছে।
বাঙালি হিসেবে আমরা নিজেদেরকে গর্ববোধ করি সব জায়গায় বাঙালি হিসেবে নিজের পরিচয় দিতে, এবং বাঙালি হিসেবে সারা বিশ্বে আমরা গর্ববোধ করে বলি। আজকে আমাদের এই রাজ্যে ইন্ডাস্ট্রি নেই বলে এতগুলো লোক, পরিযায়ী শ্রমিক যারা বাইরে গেছে, তাদের উপরে যখন অত্যাচার হচ্ছে তখন বাঙালি হিসেবে আমরা ধিক্কার জানাই এবং সেই ধিক্কারের জন্যে, সেই প্রতিবাদের জন্যে আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদ চলতে থাকবে যতদিন বাঙালিদের উপরে অত্যাচার হবে। ভোটার কার্ড, আধার কার্ড যদি পরিচয় নয়, তাহলে এত কোটি কোটি টাকা আপনারা ভোটার আর আধারের প্রসেসে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট হিসেবে কেন বানালেন? যদি পরিচয় না হবে তাহলে আপনারা কেন এই সমস্ত প্রসেসে এত এত টাকা খরচা করলেন? তাহলে কি পরিচয় বলুন? ভোটার কার্ড, আধার কার্ড পরিচয় নয়, পাসপোর্ট পরিচয় নয়, তাহলে কিসের পরিচয়?
কেটে বস্তাবন্দি করে পাঠিয়ে দিয়েছে, কিন্তু মমতা সরকার, এই তৃণমূলের সরকার তাদের বাড়িতে যে একটা সমবেদনা পর্যন্ত জানায়নি। আমরা জাতীয় কংগ্রেস, আমরা সমবেদনা জানাচ্ছি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে। তাই আগামী দিনে যদি এই তৃণমূল সরকার লড়াই না করে তাহলে আমরা সারা ভারত পশ্চিমবঙ্গে বৃহত্তর আন্দোলন করব। জাতীয় কংগ্রেস আন্দোলন লড়াই চালিয়ে যাবে পথে ঘাটে সব জায়গায়। অবশ্যই ভোটার কার্ড নাগরিকের পরিচয়, আধার কার্ড নাগরিকের পরিচয়, পাসপোর্ট নাগরিকের পরিচয়। তাহলে এত কোটি কোটি টাকা খরচা করে আপনারা কেন বানালেন? আপনাদের লজ্জা লাগে না? আমাদেরকে কতবার এই ভারতবর্ষে সংখ্যালঘুদিকে আমাদেরকে পরীক্ষা দিতে হবে যে আমরা এখানকার ভারতের নাগরিক নয়, আমরা রোহিঙ্গা। যদি রোহিঙ্গা হয়ে থাকি তাহলে বাংলাদেশ থেকে আরম্ভ করে বর্ডারগুলোতে বিএসএফ থাকে, তাদেরকে কেন সিল করা হলো না? তাহলে বিজেপি তো আমাদেরকে নিয়ে এসে বড় বড় কথা বলছে। যারা রোহিঙ্গা আমরা নয়, আমাদের জন্মভিটে বাপদাদার এখানে ছিলাম, এখানে থাকবো, এখানে এই মাটিতেই আমাদের মৃত্যু হবে, এই মাটিতে আমাদের কবর হবে।
শুনুন, এটা শুধু বাঙালি বলে না, অত্যাচার হচ্ছে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন সব থেকে বেশি সমাজে পিছিয়ে পড়া মানুষের উপর, যেটা এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটির উপর আক্রমণ হচ্ছে। যদি দেখেন যে খবর দেখবেন, সমাজে সব থেকে পিছিয়ে পড়া মানুষের উপর আক্রমণ হচ্ছে। এই আক্রমণ আমরা মনে করি এটা হচ্ছে বিজেপির সর্বোচ্চ নেতৃত্ব তরফ থেকে হচ্ছে, তা সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর ইন্ধনে। কারণ 2026 সালের নির্বাচনে তাদের রাস্তা তৈরি করার জন্য এই যে বিশেষত বাংলা ভাষী মানুষের উপর আক্রমণ। কারণ যে সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে চলছে, আমরা মনে করি বিজেপির নরেন্দ্র মোদী অমিত শাহ বাদ দিয়ে কোনো কিছু হতে পারে না। সেখানে মোদিজি যদি তাই একবার তার রাজ্যের মুখ্যমন্ত্রীদের বলে এগুলো বন্ধ করুন, তাহলে বন্ধ হতে পারে। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে মোদিজি কিংবা তার যে স্বরাষ্ট্র দপ্তর অমিত শাহ একটা কথা পর্যন্ত বলেনি। তার সাথে সাথে আরেকটা কথা বলতে হয়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দেখতে পাচ্ছি 22 লক্ষ পরিযায়ী শ্রমিকদের তাদের ঘরে ফিরে আসার কথা বলছে। অর্থাৎ 2011 সালের পর থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য কি করেছে তাকে বলার দরকার আছে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী বাংলা ভাষার আবেগে ভেসে 26-এর নির্বাচনী বৈতরণী পার হতে চায়। এটা কিন্তু ভুলে গেলে হবে না। সবাই আমরা বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে, আক্রমণ হচ্ছে বলছি, কিন্তু বাংলা ভাষার মানুষরা যে আজকে বাংলা ছেড়ে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে কাজে যাচ্ছে কেন, সেই প্রশ্ন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের করতে হবে। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই 26, এই যে লাখো লাখো ছেলে মেয়ে যারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে কাজ করছে, তারা কেন বাইরে যেতে বাধ্য হয়েছে, তার জবাবও তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আরে জয় বাংলা বলুক, জয় শ্রীরাম বলুক, এতে কোনো আপত্তি নেই আমাদের, কিন্তু বাংলায় পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে, শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন? শুধু কি যে রোহিঙ্গা বলেছে, শুধুমাত্র মাইনরিটির উপর আক্রমণ হচ্ছে, এসসিদের উপর আক্রমণ হচ্ছে, এসটিদের উপর আক্রমণ হচ্ছে না? আমরা কি দেখতে পাচ্ছি টিভিগুলোতে, মিডিয়াতে দেখতে পাচ্ছি সমাজে কাদের উপর আক্রমণ হচ্ছে? সমাজে সব থেকে পিছিয়ে পড়া মানুষের উপর আক্রমণ হচ্ছে। এটা সবার ফার্স্ট দেখতে হবে। সমাজে পিছিয়ে পড়া মানুষের বিরোধী এরা, এই দুটো দল, একদিকে বিজেপি একদিকে তৃণমূল, এরা হচ্ছে সমাজের সবথেকে এসসি এসটি ওবিসি মাইনরিটি বিরোধী। আপনাদের একবারে বলেছে যে কাদের উপর আক্রমণ হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি না যে এসসি সমাজের প্রতিনিধি যারা, যে মতুয়াদের উপর আক্রমণ হচ্ছে না, আমরা কাদের দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি না মতুয়াদের উপর আক্রমণ। বলেছে শুভেন্দু অধিকারী একবারে মতুয়াদের উপর আক্রমণ হচ্ছে, সেটা অন্যায় হচ্ছে, এর বিরুদ্ধে আমরা দেখব কোথায় কি হচ্ছে। বলেছে শুভেন্দু অধিকারী, একটা কথা সেই জায়গা বলছে না। বাংলার মুখ্যমন্ত্রীও তাই, বাংলার মুখ্যমন্ত্রীও তাই, একই জিনিস, দুজন একই পয়সার এপিট আর ওপিট।
বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, এটা অত্যন্ত নিন্দার এবং ঘৃণ্য। ভারতীয় জনতা পার্টির যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেখানে সেখানেই জানবে ভাষার নামে, ধর্মের নামে, জাতের নামে বিভাজন হবে। এটা একটা বার্তা পাঠানো নতুন করে বাঙালি বাংলা ভাষা এবং ইসলাম ধর্ম, এই তিনটেকে কানেক্ট করছে বিজেপি। এই তিনটেকে কানেক্ট করছে, কিছু নিরীহ মানুষের বলি চড়াচ্ছে যে বাংলা ভাষায় যারা কথা বলে তারাই বাংলাদেশি, আর বাংলাদেশি মানেই বাংলাদেশি মুসলমান। তার মানে সেই একই খেলা, মেরুকরণের খেলা, হিন্দু মুসলমান সামাজিকভাবে এদের আলাদা করে দাও, হিন্দুদের ভোট বিজেপি নিয়ে যাবে, মুসলিমদের ভোট তৃণমূল পেয়ে যাবে, মাঝখান থেকে আমাদের মতন ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলেরা কনফিউশনে থাকবে। এটাই বিজেপির টার্গেট, এটাই বিজেপি করছে এবং এরই বিরুদ্ধে শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা রাজপথে।
ভোটার কার্ড, আধার কার্ড নাগরিকদের পরিচয় নয় বলছে।
কোনো কাগজ আর দেখাবো না, ভোটার কার্ডও আছে আমার, আধার কার্ডও আছে, ভারতীয় পাসপোর্টও আমার কাছে আছে। আমি আর কোনো কাগজ কেন্দ্রীয় সরকারকে দেখাবো না, দেখাতে বাধ্য নই। এটাই একটাই কথা, একটাই উত্তর।
শুভেন্দু অধিকারী বলছে যারা জয় বাংলা বলবে তারা রোহিঙ্গা মুসলিম।
শুভেন্দু অধিকারী অর্ধ উন্মাদ। শুভেন্দু অধিকারীর সঙ্গে শুভেন্দু অধিকারীর কোনো মন্তব্যকে নিয়ে আমার মন্তব্য করা মানে নিজেকে অবদমন করা, নিজেকে নিচে নামিয়ে আনা। শুভেন্দু অধিকারী কোনো সময় নিজে ঈদগাহ ময়দানে গিয়ে ফেজ টুপি পরে ঈদের দিন সকালবেলা বসে থাকতো, এখন ওই আবার শাসক দলের নেতৃত্বকে বেগম বলে ডাকছে। শুভেন্দু অধিকারীর কথার কোনো ঠিক আছে নাকি? শুভেন্দু অধিকারী তো কত ডেট দিয়েছিল, কত ডেট দিয়েছিল যে অমুক তারিখে সিবিআই ইডি পশ্চিমবঙ্গে সবাইকে অ্যারেস্ট করে নেবে, সবাইকে এই করবে, সবাইকে সেই করবে, সব কিছুতে শুভেন্দু অধিকারী ফেলিওর। উল্টে নিজে গামছা গায়ে দিয়ে যে নারদার টাকা নিয়েছিল সেইটা বিজেপি এক সময় দেখাতো, এখন সেটা বিজেপি উড়িয়ে দিয়েছে। শুভেন্দু অধিকারীকে নিয়ে যত কম প্রশ্ন করবে, কারণ ও মানসিক ভারসাম্যহীন একজন নেতা, ওকে নিয়ে উত্তর দেওয়ার মতন রুচি আমার নেই।
তো একটি শাসক দলের চক্রান্ত, বিজেপি শাসিত রাজ্যে বা বিজেপির এটি একটি প্রোটোকল। আজ বাঙালি ভাষার উপর অত্যাচার হচ্ছে, কাল একটা জাতিকে এরা টার্গেট করবে। এরা আসলে মানুষের যে মূল মুদ্রা, তাই সেখান থেকে মানুষের ভাবনা চিন্তা এবং পরিকল্পনাকে সরানোর জন্য এরা এই ধরনের চক্রান্ত করছে। বর্তমানে বিজেপি এবং আমাদের বাংলার সরকার এরা দুজনে মিলেমিশে আজ যেটা পরিকল্পনা করছে, যেমন ধরুন বাংলাতে কিছুদিন পরই বিধানসভা ভোট, ঠিক তারই আগে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি ভাষা বেছে বেছে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে। এর পেছনেও কিছু চক্রান্ত আছে, এটি মানুষের বোঝা দরকার। তো সাধারণ মানুষের গোটা সারা ভারতবর্ষের যে সমস্ত প্রবলেম, সেই সমস্ত প্রবলেমগুলোকে আজ আমাদের নেতা রাহুল গান্ধী যেভাবে মানুষের সামনে তুলে ধরেছে এবং সেগুলো প্রমাণ স্বরূপ যেভাবে তুলে ধরেছে বিজেপির চক্রান্ত, সেগুলো সাধারণ মানুষের বুঝে এবং রাহুল গান্ধীর নেতৃত্বে, রাহুল গান্ধীর সাথে এক নতুন ভারতবর্ষ গড়ে তোলার চেষ্টা আমাদেরকেই করতে হবে। আমাদের সমাজ, আমাদের সাধারণ মানুষকেই সকলকে ভালোভাবে পরিবর্তন করতে হবে। আমরা যদি আজ এই বিজেপি শাসিত বা আমাদের বাংলার তৃণমূল শাসিত রাজ্যে যদি তাদের চক্রে পা দিয়ে আমরা ভাইয়ে ভাইয়ে বা হিন্দি ভাষা বা বাংলা ভাষা এইভাবে আমরা মারামারি করতে পারি, তাহলে আমাদের পরের জেনারেশনের যে উন্নতির কথা যেটা রাহুল গান্ধী আজ সবার সামনে নিয়ে আসছে, সেটি কোনোদিনই ভরে ওঠা সম্ভব নয়। তাই আমি বাংলার মানুষকে বলতে চাই, এই সমস্ত রাজনৈতিক চক্রে না পা দিয়ে একে অপরের সাথে মিলেমিশে থেকে যেটি সত্য এবং রাহুল গান্ধীর নেতৃত্বে সাথ দিয়ে ভারতবর্ষকে নতুন ভারতবর্ষ গড়ে তোলার চেষ্টা করতে হবে।